আমি এই পাড়ে রে ওই পাড়ে তুমি, পার হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি। আমি এই পাড়ে রে ওই পাড়ে তুমি, পার হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি। আকাশেতে উঠে চন্দ্র জলে প্রেমের বাতি রে, তুমি আমার অন্তরের চান যৌবনের সাথী রে। আসলো না রে প্রাণের বন্ধু থাকিতে জুয়ানি, পার হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি। উজান বাটি কত নাইয়া যাই নৌকা বাইয়া রে, যাবা নারীর নাই গোপতি কি করবে তার মায়া রে। আমার প্রেম যমুনায় ঢেউ খেলে হায় কে বাইবে তরণী, পারে হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি। আমি সইতে নারী কইতে নারী যে জ্বালা অন্তরে রে, শ্বশুর নদী বাদি কাঁদি ঘুমটারা রে রে। তার কারণে দিবানিশি কত মন্দ শুনি, পার হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি। যদি প্রাণ তাকিতে নাই আসিলে শ্যাম গুণমণি রে, আবেদ মিয়ার মরণকালে মুখে দিও পানি রে। যদি প্রাণ থাকিতে নাই আসিলে শ্যাম গুণমণি রে, আবেদ মিয়ার মরণকালে মুখে দিও পানি রে। শেষ দেখা দেখিয়া যাইও বাঁকা চোখের চাউনি, পার হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি। আমি এই পারে রে ওই পারে তুমি, পার হব কেমনে বন্ধু নদী ভরা পানি, নদী ভরা পানি।